এখন এই যে লাগানোর পর থেকে এই পর্যন্ত এগুলা মরিচা খেয়েছে এবং হচ্ছে এটা স্টিল দেওয়ার কথা, সেখানে তারা দিয়েছে টিন। আমি দৃষ্টি আকর্ষণ করব সরকারি যারা এই রোডস এন্ড হাইওয়ে নিয়ে যারা কাজ করেন, আসলে আর কত ঘুমাবেন, আপনারা ঘুম থেকে উঠুন। আসসালামু আলাইকুম। এখন আমি আছি আমাদের মতলব উত্তর এনায়েতনগর বাজারের পাশে। এখানে দেখুন একটা অসঙ্গতি আমার চোখে পড়লো, সেটা হলো প্রত্যেকটা মোচরে এই ধরনের দিক নির্দেশনা অথবা মোচরের মধ্যে ডানে বামে মোচর এরকম লেখা থাকে। এখন আমার কথা হচ্ছে, এই যে এটা রোডস এন্ড হাইওয়ে লাগিয়েছে, এটা কত বছর আগে লাগিয়েছে আমি জানি না, এরপরে তারা মনে হয় আর আসে নাই। এখানে মিনিমাম এই এনায়েতনগর বাজার থেকে সিরাজচর পর্যন্ত কয়েকশো এরকম ডানে মোচর বামে মোচরের দিক নির্দেশনা রয়েছে। প্রত্যেকটা দিক নির্দেশনাই হচ্ছে গিয়ে আপনি মরিচা খেয়েছে এবং লেখাগুলো নাই। এখন এটা যে লাগিয়েছে এরপর তো আসা দরকার ছিল। আর মূলত আমার মেসেজ হচ্ছে, এই ধরনের যেসব ডেঞ্জারাস জোন বা মোড় থাকে, এই মোড়ের মধ্যে যদি লেখা না থাকে তাহলে ড্রাইভাররা গাড়ি যারা চালায় এরা কিভাবে বুঝবে যে সামনে একটা মোচর আছে। তো এই আমার পিছনেই দেখছেন দুটি এই দিক নির্দেশনা, যে ডানে মোড় বামে মোড় লেখা, দুটি হচ্ছে মরিচা খেয়েছে, কোনো লেখা নাই। তো আমি এখন আরো সামনে যাব, আপনাদেরকে দেখাবো যে কয়টা এরকম মরিচা খাওয়া এরকম দিক নির্দেশনার ডানে বামে মোচড় আছে। তাহলে চলুন সামনে আমরা যাই এবং আপনাদেরকে দেখাই। এই যে দেখুন আরও একটি সংকেত, এটারও অবস্থা খুবই বাজে, মরিচা খাওয়া। এই যে 10 সেকেন্ড গাড়ি চালানোর পরও আরও একটি মোচড়, এখানেও দেখুন একই অবস্থা, ডান দিকে একটা আছে বাম দিকে একটা আছে সংকেত, দোনোটাই মরিচা খাওয়া। এই যে এটারও মরিচা খাওয়া, এটাও মরিচা খাওয়া। দেখুন আবার 10 সেকেন্ড সামনে আসছি, এখানে দুটি সংকেত, দুটির অবস্থায় বাজে, মরিচা খাওয়া। একটু সামনে আরেকটা মোচড়, এখানেও সংকেতটি দেখুন দেখা যাচ্ছে না, কিছুই লেখা নাই। এই যে দেখুন এখানে খুব সুন্দর একটা মসজিদ, সামনে বাজার, এই এখানেও হচ্ছে এই সংকেতের অস্তিত্ব নাই, সংকেতের মধ্যে কি লেখা আছে কিছু বোঝা যায় না। এমন ইম্পর্টেন্ট একটা জায়গায় যদি এগুলো না থাকে খুবই দুঃখ লাগে। আসলে আমি যতই আসতেছিলাম ততই আমার চোখে সংকেতগুলো পড়ছিল যে এখানে আমাদের মতলব উত্তরের একটা বাজার আছে এনায়েতনগর, ওখান থেকে সিরাজচর পর্যন্ত আমি কয়েকদিন আগেও গিয়েছিলাম, মিনিমাম 100 প্লাস এরকম সংকেত রয়েছে, একটা সংকেতের মধ্যে লেখা বোঝা যায় না। এখন আমার প্রশ্ন হচ্ছে, সরকারি এত টাকা ব্যয় করে এই সংকেতগুলো লাগানো হয়েছে প্রত্যেকটা মোচরে যাতে দুর্ঘটনা না হয়। এখন এই যে লাগানোর পর থেকে এই পর্যন্ত এগুলা মরিচা খেয়েছে এবং হচ্ছে এটা স্টিল দেওয়ার কথা, সেখানে তারা দিয়েছে টিন।
আর টিনে তো মরিচা ধরবেই, স্বাভাবিক বিষয়। আমি দৃষ্টি আকর্ষণ করব, সরকারি যারা এই রোডস এন্ড হাইওয়ে নিয়ে যারা কাজ করেন, তারা এই জিনিসটা খুব দ্রুতই সমাধান করেন, এটা আমলে নেন। আসলে আর কত ঘুমাবেন? এভাবেই হচ্ছে প্রতিদিন আমাদের প্রাণ ঝরে যাচ্ছে এইসব সড়কে, বিভিন্ন মোচরে। আপনারা ঘুম থেকে উঠুন, সময় হয়েছে এখনই, ঘুম থেকে উঠুন আর এই সব জিনিসগুলো খুব দ্রুত সংস্কার করেন। আর এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, যেন ঊর্ধ্বতন যারা আছে তাদের কান পর্যন্ত পৌঁছায়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।